আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি লুকমান Green Bangla অভিনেতা আলী আহমদ মাজেদর খাবার ফিনতে রওনা দিলেছি শেরপুরের মুক্তানগর রিসোর্ট ব্লক করাত। ও দেখো আমরা শুটিং বাড়ি, আর শুটিং বাড়ি থেকে রওনা দিব আমরা শেরপুরের মুক্তানগর রিসোর্টের উদ্দেশ্যে। হ্যালো উল্টা সদরুল, আপনারা তখন খালি আমি গাড়ি আমি করি, কিন্তু গাড়ি আমি যদি করতাম তাহলে আমি অত হোক সামনের সিটও বইতাম পারতাম। আমি সামনের সিটও টানতে দিছি সম্মান করিয়া সিনিয়র হিসাবে। আসল কথা হইল কি, আমি নিজেও মাগনা যাইতাম। ওই যখন কি জাত ঘুম চলে, একটা মানুষ গাড়িত বইয়া ফট করে ঘুমাই যায়। কেয়ামতর আলামত সহজকে দেখিল উল্টা সদুল আর উল্টা সদুলে দুই দুইটা মোবাইল টিপার, কিন্তু একটাও তার নাই। আর সে মনে দিছে আত রাখবার লাগি। কিতারে ও জনি সব হামাই যাও মোবাইলে দি। আমরা ইয়া রিসোর্টের ভিতরে হামাই গেছি। আর ই হইলে আমরা সুমেল ভাই, ও হইলে আমরা রিমন ভাই। ক্যামেরা দেখে বেটা ডাটইয়া বইতাছে, কি জানো এক দেড় লড়লেও যদি অসুন্দর লাগে। যাই হোক, চার কাপ খাইয়া আটা দুঃখিত, চা খাইয়া আটা শুরু করলাম। আপনারা ঘুরিয়ে একটু রিসোর্টটা দেখাই। বাবা রে, কি যা সুন্দর দৃশ্য লাগের পুরা বিদেশ। আর আমি লঙ্গি ছাড়া ফ্যান ফিনতে আরতাম সুবিধা পাইলাম না। যাই হোক, জোর করে আমার তারা ফ্যান ফিনতে নিয়ে ভালো হয়েছে। গাঁও দেশে গিয়া হইতাম পারমু, ইউরোপ গেছিলাম ভিডিও গুণ দেখাইয়া। ইনই খাসার ভিতরে ডাক্তার ইয়া আমায় বই দিলাম ওখানে একটু উঠিয়া আটা আটি করি। খালি আটা আটি করলে হইব নি রে বউ। আসল কথা যেখানে ওখান হইলে এমনি যদি আপনারা ঢুকতা চান তাইলে কেন হইল কি সাতশো টাকা করে ঢুকা লাগে। আর যদি আপনারা পিকনিক করার উদ্দেশ্যে আইন একশো জন কিংবা একশো জনের বেশি যদি আইন তাইলে আপনারা পাঁচশো টাকা করে ঢুকতে পারবা। এবং ইনো মাঝে সাতান্নটা রুম আছে, সাতান্নটা রুমের মাঝে যে কোনো একটা রুম হাগিয়ে আবুত চুরি হামাই যাওয়া কোনো সমস্যা নাই, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ই কি আমার অভ্যাস বা খালি বইতাম জানে হয়। তবে এখন একটু বেজাগাত বই গেছি। ইনো বইয়া পিছে দি ক্যামেরাম্যান এজন তুইবা আর কইবা আমি বাইদে গুড়িওয়ালা চাইরাম আর তুমি সুন্দর করিওয়ালা একটা ছবি তুলো। অল is well, যাই কিন্তু উঠিয়া। এর পরে এখানে তিন তিনটা সুইমিং পুল আছে, একটা হইল কি বেটাইন তোর, একটা বেটিন তোর, একটা বাচ্চাইন তোর। সাইডে দিয়ে আরো কি যা আছে ফুলজরির লেখান পানি ভরে, ওটার দৌড়িতে পারবা, আটটা পারবা, হুতি দিতে পারবা, কোনো সমস্যা নাই। মাবু যে বড় কুমির এগু তোয়া। আচ্ছা, দুনিয়ায় যত জীবজন্তু আছে, যত প্রাণী আছে, সব জিনিসে পানি খায়, আরে পানি দেখি ফালায়। আচ্ছা, কুমির এই জিনিসটা কিতা? এ মাছ না হাফ না হে কোন কাতারে পড়ে, তার খামটা কিতা, হে খরেটা কিতা? যে ভাই যারে ভাই খাউলা মারি দে, মুখো আড়াই দে, খামড় মারি দে। ভাই কিতা অবস্থা, ভালো আছেন নি? ও হে ঠিক আছে রে, বোতলে দিয়ে খোল্লা দিয়ে উবাই দিছে। হ্যাঁ, এই নো কিতা করে বা মামু, দৌড় মারো দৌড় মারো, বাঘ আইলো বাঘ। কিতা বা বনর রাজা সিংহ, তুমি মুক্তানগর রিসোর্ট ইনো কিতা করো ফুকরির খান্দাত আ করি বইতাছ, খাইয়া কোনো খাম নাইনি তোমার। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
ওহ, এই জায়গা দেখে আর লোক মানুষ ছোটবেলার কথা মনে হয়ে গেছে। বিছনা দুটা কত ফাল দিতাম রে বউ ছোট থাকতে, জানে করো একটু ফালাইলে কিন্তু ইনো ফালাইন যেত না। এখানে বাইচাইন তোর বাইচাইন দেখাই নি রে বউ, তোমার খেলার জায়গা এখানে রাখা রে বউ। মুক্তানগর রিসোর্ট জলদি আও, নানা বাড়ি পরে যাইবা, ডিসেম্বর মাস হয়েছে, পরীক্ষা শেষ হয়েছে, জলদিও না একশো খেলে যাও কি। আর যদি তুমি যেন মা বাপের রাজি হইন না কইন যদি না লইয়া যেতাম না, আগে নানা বাড়ি যা, মাটিত পড়িয়া দুম খান্দন আরম্ভ করবাই, ফলে একটু বহবা কুদাইবা, বাদে ঠিকও লইয়া যাইবা বাধ্য হইয়া। আমরা হইলা ছোট থাকতে বহুত খান দিছি, বাদে ঠিকও লইয়া গেছেন আমরা রে। আর আমার কথা কইও না, আমি যে এখানে খেয়ে দিছি ভিডিওর মাধ্যমে, সেটা তোমার আব্বা আম্মা আমারে ব্লক মারি দিবা রে বউ। আটতে আটতে আর দৌড়িতে দৌড়িতে হেরানি গেছে রে বউ। অত বড় রিসোর্ট, এক সাইড ইউরোপ, এক সাইড চায়না, এক সাইড থাইল্যান্ড, এক সাইড সিঙ্গাপুর। ই রিসোর্টটা হামানি বাদে সকল জাতর ফ্লেভার ফাইলিবা আপনি, একের ভিতর বিশ। ও দেখো একটা ইগুরে বলে ইংলিশে কয় স্লিপার, হাসা কি মিছা কইতাম পারলাম না। ওখানে উঠিয়া বয়া মতো ফুর করিয়া গিয়াও আপনি পানি দিয়া পড়ি যাবা, কোনটার চিন্তা করার সুযোগ নাই, এক সেকেন্ডে পানিত। ও সদুল ভাই, তুমি গরুরু তো এই রিসোর্টে দিয়ে কিতা করবা, অফার পাইছো, ডিসকাউন্ট পাইয়া ইয়া হামাই গেছো রিসোর্টে দিনা নি, খবর পাইছো লোকমান আইছে না নি, এর লাগে তুমি আইয়া হামাই গেছো, শান্তি নাই। এখন আমরা মুক্তানগর রিসোর্টের পার্সোনাল স্পিড বোট চলবো, এগু কিন্তু আবার প্যাকেজের ভিতরে নাই বা কোনো ইয়ের ভিতরে নাই, এগু আমরা আমরা নিজে নিজে স্টার দিয়ে আমরা আমরা চলছি। আমার বলগর খাম আটাইলিছি, এখন একটু হাত রাইলাই নীল পানিত। আরো খান কথা কইতাম ভুলি গেছি, কিন্তু কিন্তু খাওয়ারও সুব্যবস্থা আছে, তবে আগে থেকে খইয়া আইলে আরো বেশি ভালা। আর নিজেও কিন্তু বাইরে থেকে খানি লইয়া ইয়া ঢুকিয়া পক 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 করে খাইতে পারবা, কোনো সমস্যা নাই। তার বোধটা মাতিলি ছিড়ব ভাই বই নহল অতবিল। এখন যাইরাম গিয়ে আমরা সিলেট রওনা দিলেইরাম। এখন আপনারা এক চক্কর আইয়া যান কি যেন, ডিসেম্বর মাস আছে, শীতের সময় আছে, ঘুরাঘুরির সময়, এখন একটু ঘুরিয়া যান কি যেন মুক্তানগর রিসোর্টও। বালা থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।